হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের সপ্তম অধ্যায় তৃণাবর্ত উদ্ধার এই পাঠ আমি পূর্বে শুরু করেছিলাম। সেই অধ্যায়েরই পরবর্তী অংশ আমি পাঠ করতে চলেছি। যখন এইভাবে সকলে আলোচনা করছিলেন তখন শ্রীকৃষ্ণ কাঁদতে লাগলেন। মা যশোদা তখন শিশুটিকে দুষ্ট গ্রহ আক্রমণ করেছে এই আশঙ্কায় তাকে কোলে তুলে নিয়ে ব্রাহ্মণদের দিয়ে মাঙ্গলিক মন্ত্র উচ্চারণ সহকারে স্বস্ত্যয়ন করালেন এবং তাকে স্তন্যপান করালেন। শিশু যখন সুস্থভাবে মাতৃস্তন্য পান করে তখন বোঝা যায় যে সে সব রকম বিপদ থেকে মুক্ত হয়েছে। তারপর বলবান গোপেরা গাড়িটিকে ঠিক করলেন এবং যে সমস্ত বাসনপত্র ছিটকে ছড়িয়ে পড়েছিল সেগুলি আবার ঠিক করে তাতে সাজিয়ে রাখলেন। তারপর ব্রাহ্মণেরা দই, ঘি, কুশ এবং জল দিয়ে হোম ক্রিয়া সম্পাদন করালেন। শিশুটির সৌভাগ্য কামনা করে তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করলেন। যে সমস্ত ব্রাহ্মণেরা সেখানে উপস্থিত ছিলেন তারা সকলেই অত্যন্ত সুযোগ্য, কেননা তাদের চিত্তে ঈর্ষার লেশ মাত্র ছিল না। তারা কখনো অসত্য আচরণ করেননি, তারা কখনো গর্বান্বিত হননি, তারা সম্পূর্ণভাবে অহিংস ছিলেন এবং তারা অমানী ছিলেন। তারা সকলেই ছিলেন যথার্থ ব্রাহ্মণ এবং এই ধরনের ব্রাহ্মণদের আশীর্বাদ কখনো মিথ্যা হয় না। এই ব্রাহ্মণদের প্রতি দৃঢ় বিশ্বাস সহকারে নন্দ মহারাজ শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং পূর্ণ ওষুধিযুক্ত জলে তার অভিষেক করলেন। ব্রাহ্মণেরা ঋক, যজু এবং সামবেদ থেকে মন্ত্র উচ্চারণ করলেন। শাস্ত্রে বলা হয়েছে যে যথার্থ ব্রাহ্মণ না হলে বৈদিক মন্ত্র পাঠ করা উচিত নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে সমস্ত ব্রাহ্মণেরা সমস্ত ব্রাহ্মণ সুলভ গুণের দ্বারা ভূষিত ছিলেন। নন্দ মহারাজেরও তাদের প্রতি পূর্ণ বিশ্বাস ছিল, তাই তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করে শাস্ত্রীয় আচার অনুষ্ঠান করতে তাদের আহ্বান করেছিলেন। ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া আছে, কিন্তু যথার্থ ব্রাহ্মণ না হলে সেই মন্ত্রগুলি উচ্চারণ করা যায় না। এবং যেহেতু এই কলিযুগে এই ধরনের যোগ্য ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই এই যুগে সব রকমের বৈদিক যাগযজ্ঞ অনুষ্ঠান নিষিদ্ধ।
তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের জন্য কেবল একটি মাত্র যজ্ঞ বিধির নির্দেশ দিয়ে গেছেন, সেটি হচ্ছে সংকীর্তন যজ্ঞ, অর্থাৎ ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করা। ব্রাহ্মণেরা যখন দ্বিতীয়বার বৈদিক মন্ত্র পাঠ করলেন এবং যজ্ঞ অনুষ্ঠান করলেন, তখন নন্দ মহারাজ আবার তাদের প্রচুর পরিমাণে শস্য দান করলেন এবং অসংখ্য গাভীও দান করলেন। এই সমস্ত গাভীগুলির গায়ে ছিল সোনার জরির কাজ করার বস্ত্র, তাদের শিংগুলি ছিল স্বর্ণ অলঙ্কারে ভূষিত, তাদের খুরগুলি ছিল রূপার পাত দিয়ে মোড়া, আর তাদের গলায় ছিল ফুলের মালা। তার অদ্ভুত শিশুপুত্র শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য তিনি অপর্যাপ্তভাবে ব্রাহ্মণদের দান করলেন। এই ব্রাহ্মণেরাও তার বিনিময়ে প্রাণ ভরে শ্রীকৃষ্ণকে আশীর্বাদ করলেন। এই সমস্ত সুযোগ্য ব্রাহ্মণের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না। এই উৎসবের পর একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে আদর করছিলেন। হঠাৎ তার মনে হলো এই শিশুটি যেন অত্যন্ত ভারী হয়ে উঠেছে এবং তাকে আর বহন করতে না পেরে তিনি অনিচ্ছা সত্ত্বেও তাকে মাটির উপরে রাখলেন। তার কিছুক্ষণ পরে তিনি নানা রকম গৃহকর্মে ব্যস্ত হয়ে পড়লেন। এই সময় তৃণাবর্ত নামক কংসের এক অনুচর কংসের দ্বারা আদিষ্ট হয়ে এক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে সেখানে উপস্থিত হলেন। সে সেই শিশুটিকে তার কাঁধের উপর তুলে নিল এবং ধুলারাশি দিয়ে সমস্ত গোকুল আচ্ছন্ন করে ফেলল। তার ফলে কেউই আর কিছু দেখতে পেল না এবং চারিদিকে তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটিকে যেখানে রেখেছিলেন সেখানে আর দেখতে পেলেন না। শ্রীকৃষ্ণকে তখন ঘূর্ণিঝড়রূপী তৃণাবর্তাসুর আকাশে নিয়ে গেছে। শ্রীকৃষ্ণকে না দেখতে পেয়ে মা যশোদা তখন মৃতবৎসা গাভীর মতো ভূমিতে পড়ে করুণভাবে রোদন করতে লাগলেন। মা যশোদা যখন এইভাবে বিলাপ করতে করতে কাঁদতে লাগলেন, তখন সমস্ত ব্রজগোপিকারা চারিদিকে শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতে লাগলো, কিন্তু কোথাও তারা তাকে আর খুঁজে পেলেন না।
তৃণাবর্ত তখন শ্রীকৃষ্ণকে নিয়ে নভমণ্ডলে অনেকটা উপরে উঠে গেছে, কিন্তু হঠাৎ শিশুটি এত ভারী হয়ে উঠল যে সে তাকে নিয়ে আর উপরে উঠতে পারল না। তখন তাকে ঘূর্ণিঝড়রূপী কার্যকলাপ বন্ধ করতে হলো। শিশু শ্রীকৃষ্ণ অত্যন্ত ভারী হয়ে যাওয়ার পরে তার ভারে তৃণাবর্ত শিশুর নিচে তৃণাবর্ত নিচের দিকে পড়তে লাগলো। শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরেছিল, তাই সে তার ভার থেকে মুক্ত হতে পারছিল না। তৃণাবর্তে কৃষ্ণকে একটা পর্বতের মতো ভারী বলে মনে হলো। সে তার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করল, কিন্তু পারল না। তার চোখ দুটো কটোর থেকে বেরিয়ে পড়ল। সে অস্ফুট শব্দ সহকারে প্রাণ ত্যাগ করে বৃন্দাবনে পতিত হল। তার সমস্ত শরীর বিধ্বস্ত হল এবং তাকে মহাদেবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো মনে হলো। পাথরের উপর পতনের ফলে তার সমস্ত শরীর বিধ্বস্ত হয়ে গেল। সমস্ত ব্রজবাসীরা তখন তার সেই শরীরটি দেখতে পেল। ব্রজগোপিকারা যখন সেই নিহত অসুরটিকে এবং তার বুকের ওপর ক্রীড়ারত শ্রীকৃষ্ণকে দেখলেন, তখন ছুটে গিয়ে তারা গাভীর স্নেহের সঙ্গে শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন। এভাবে শ্রীকৃষ্ণকে ফিরে পেয়ে গোপ এবং গোপাঙ্গনারা অত্যন্ত আনন্দ হলেন। তখন তার বলাবলি করতে লাগলেন, কি আশ্চর্যের বিষয়, এই অসুরটা কৃষ্ণকে খাওয়ার জন্য তাকে চুরি করে নিয়ে গেছিল, কিন্তু পরিণামে তার মৃত্যু হলো। কেউ কেউ বলল, যারা অত্যন্ত পাপী তাদের পাপের ফলে তাদের মরণ হয়, আর কৃষ্ণ হচ্ছে অত্যন্ত পুণ্যবান, তাই সব রকম বিপদ থেকে সে রক্ষা পায়। আর আমারও নিশ্চয়ই আমাদের পূর্বজন্মে অনেক যাগযজ্ঞের অনুষ্ঠান করেছি, পরমেশ্বর ভগবানের আরাধনা করেছি, অনেক ধনসম্পদ দান করেছি, মানুষের মঙ্গলের জন্য অনেক ভালো কাজ করেছি। সেই পুণ্যকর্মের ফলেই এই শিশুটি সমস্ত বিপদ থেকে রক্ষা পাচ্ছে। গোপীরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, আমাদের পূর্বজন্মে আমরা না জানি কি কঠোর তপস্যা করেছিলাম, কিংবা ভগবানের আরাধনা করেছিলাম, বা জনহিতকর কাজ করেছিলাম, বটবৃক্ষ রোপণ করেছিলাম বা কূপ খনন করেছিলাম, যার ফলে এই বালকটি আজ মৃত্যুমুখ থেকে ফিরে এসে আমাদের আনন্দিত করেছে। এই আশ্চর্য ঘটনা দর্শন করে নন্দ মহারাজ বসুদেবের সাবধান বাণী স্মরণ করতে লাগলেন।
একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে পুত্র স্নেহে বিগলিত হৃদয়ে শতপ্রবাহিত স্তনদুগ্ধ পান করবার পর চুম্বন করে তাকে আদর করছিলেন। এমন সময় শ্রীকৃষ্ণ হাই তুললেন এবং যশোদা দেবী তার মুখের মধ্যে আকাশ, স্বর্গ, মর্ত্য, জ্যোতিষচক্র, সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, সমুদ্র, দ্বীপ, পর্বত, নদী, বন এবং স্থাবর জঙ্গম সমস্ত কিছু দেখতে পেলেন। মৃগনয়না যশোদা দেবী হঠাৎ শিশুর মুখে এইভাবে নিখিল বিশ্ব দর্শন করে কম্পিত কলেবরে অস্ফুট স্বরে বলে উঠলেন, এ কি অপূর্ব দৃশ্য! তিনি আর কিচ্ছু বলতে পারলেন না, কেবল তার নয়ন মুদিত করে তিনি বিস্ময়ান্বিতা হয়ে রইলেন। শিশুরূপে মাতৃকোলে অবস্থানকালে শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ প্রদর্শন প্রমাণ করে যে পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই পরমেশ্বর ভগবান। তা তিনি মাতৃকোলে একটু শিশুরূপে নিজেকে প্রকাশিত করুন বা কুরুক্ষেত্রের রণাঙ্গনে একজন সারথিরূপে নিজেকে প্রকাশিত করুন। নির্বেশবাদীদের যে অনুমান যে ধ্যান বা যোগ বা অন্য কোনো জড় প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ভগবান হতে পারে, তা এখানেই ভ্রান্ত বলে প্রমাণিত হচ্ছে। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান এবং জীব হচ্ছে ভগবানের অংশ। তারা কখনোই অচিন্ত্য এবং অপ্রাকৃতিক শক্তিসম্পন্ন ভগবানের সমকক্ষ হতে পারে না। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের তৃণাবর্ত উদ্ধার নামক সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত আমি এখানেই সমাপ্ত করলাম। এর পরবর্তী অধ্যায় আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাব। রাধে রাধে কৃষ্ণা।